ছাদ বাগানের কিন্তু একটা গুরুত্বপূর্ণ গাছ হচ্ছে স্ট্রবেরী। যারা মূলত শখ করে ছাদের উপরে বা নিজের বাগানে কিছু কিছু ফুল গাছ, ফল গাছ লাগিয়ে থাকেন, তাদের মধ্যে কিন্তু অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ফল গাছ হচ্ছে স্ট্রবেরী। স্ট্রবেরী পছন্দ করে না এমন ঘটনা কিন্তু খুব একটা দেখা যায় না, কারণ বাচ্চা, বুড়ো, মাঝারি সবাই কিন্তু স্ট্রবেরী খুব পছন্দ করে। আর স্ট্রবেরী এমন একটি ফল যেটা কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে খুবই উপকারী এবং এটা কিন্তু শরীরের বিভিন্ন রোগ ব্যাধি প্রতিরোধে কিন্তু খুব সাহায্য করে। কারণ আমি প্রথমেই বলেছি এটি কিন্তু একটি অ্যান্টিঅক্সিডেন্ট ফল এবং এর যে গুণাবলী সেগুলো বলে শেষ করা যাবে না। আপনি মূলত বা আপনারা যারা দেখছেন ভিডিওটি সেটি একটু গুগলে সার্চ করে দেখে নেবেন যে এর কতটা গুণাবলী রয়েছে। তো এই স্ট্রবেরী ফল যেটা আমরা বাড়িতে ছোট ছোট টবের মধ্যে কিন্তু অনায়াসে করতে পারি, খুব ভালোভাবে চাষ করতে পারলে কিন্তু একটা গাছ থেকে কমপক্ষে 20খানা ফল পাওয়া যায়। প্রথম দিকে ফলগুলো একটু বড় হয়, পরের দিকে ফলগুলো একটু ছোট হয়, কিন্তু প্রত্যেকটা ফলই কিন্তু খাওয়া যায়। তো সেক্ষেত্রে আমরা যদি নার্সারি থেকে এই চারাগুলোকে কিনে নিয়ে এসে মানে বাড়িতে চাষ করার চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু প্রচুর খরচ পড়ে যায়। একটা চারা কিন্তু 60 থেকে 70 টাকা থেকে শুরু করে 100-120 টাকা পর্যন্ত দামে বিক্রি হয় অসময়ে গেলে। কিন্তু শীতের শুরুতে গেলে কিন্তু দামটা আরও বেশি, কারণ সিজন শুরু হচ্ছে তখন কিন্তু দামটা আরও বেশি। তা সেই জন্য আমরা করতে পারি কি, কারোর কাছ থেকে যদি চারা পেয়ে থাকি তাহলে তো ভালো, না হলে কিন্তু আমি যেমন প্রতি বছর নিজেই চারা তৈরি করি, চারা তৈরি করে নিজেই অন্তত 30, 40, 50টা টবে কিন্তু এইগুলো করি এবং প্রচুর স্ট্রবেরী হয়, বাড়ির লোক খেয়ে পারে না, তারপরে কিন্তু আমরা আশেপাশে বিলি করে থাকি। তো সেক্ষেত্রে কিন্তু আপনি একটা কাজ করতে পারেন, বেশি দাম দিয়ে এতগুলো গাছ না বানিয়ে আপনি দুখানা চারা মাত্র নার্সারি থেকে কিনে আনবেন। কিনে এনে কীভাবে নেক্সট ইয়ারে চারা তৈরি করবেন সেটাই আমি বলবো এই ভিডিওতে। দেখুন, বর্ষাকাল যখন আসে না, August September, June July, August September, এই সময়টায় কিন্তু প্রচুর যখন বর্ষা আসে, বর্ষার সময় কিন্তু গাছগুলোর উপরে কিন্তু প্রচুর পরিমাণে জল টল পড়লে গাছ থেকে কিন্তু এরকম কিছু কিছু উপবৃদ্ধি বের হয়ে আসে, শাখার মতো বের হয়ে আসে এবং শাখার মতো অংশগুলো বের হয়ে এসে কিন্তু সেক্ষেত্রে এরকম চারা তৈরির একটা প্রবণতা তৈরি হয়, যেগুলো প্রতিটা পর্ব থেকে এক একটা করে চারা তৈরি হয়। এবং দেখুন শিকড় কিন্তু ঝুলছে। কেন? কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি এর গায়ে, সারা গায়ে পড়ার ফলে, বা এই সময় যদি বৃষ্টি না হয় আপনি স্প্রে করতে পারেন, মূলত স্প্রে করা লাগে না। বৃষ্টি প্রচুর পরিমাণে হলে কিন্তু এই কাণ্ডটা ঘটে থাকে। প্রচুর পরিমাণে উপবৃদ্ধি বার হবে এবং সেই উপবৃদ্ধির প্রতিটা পর্ব থেকে একটা করে চারা, এবং এভাবে কিন্তু আমি 20, 25, 30 যত খুশি চারা আমি তৈরি করেছি। তৈরি করে মোটামুটি ছাদ বাগান ভরিয়ে দিয়েছি বলতে গেলে। দেখুন এখানে ভিডিওতে এবার লক্ষ্য করুন কতগুলো চারা আমি বানিয়ে ফেলেছিলাম অন্তত আগস্ট সেপ্টেম্বর মাসের মধ্যে। আগস্ট সেপ্টেম্বর মাসের মধ্যে এই চারার সংখ্যা কিন্তু প্রচুর পরিমাণে তৈরি করতে পেরেছি এবং তৈরি করে কিন্তু প্রচুর চারা অনেককে, অনেক মানুষকে দিয়েছি। আপনারা যারা ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করলে কিন্তু নেক্সট সিজনে মানে শীতের শুরুতে কিন্তু আমি চারা বিনামূল্যে দিতে পারবো, সেটা কিন্তু মাথায় রেখে আমাকে কমেন্ট করতে পারেন এবং আগের থেকে যোগাযোগ করলে বা ইমেল করলে কিন্তু আমি মোটামুটি দেওয়ার চেষ্টা করব। কীভাবে দেওয়ার চেষ্টা করব সেটা পরে যোগাযোগ করে নেব। যাই হোক, চারাগুলো কীভাবে তৈরি করবেন, দুখানা গাছ নার্সারি থেকে বেশি দামে কিনে এনে দেখুন এখানে ছোট ছোট গ্লাস দেখতে পাচ্ছেন, মানে এই যে ছোট ছোট গ্লাসগুলো রয়েছে, এই ছোট ছোট গ্লাসগুলো কিন্তু মূলত আমরা যে বিয়েবাড়ির অনুষ্ঠানে বা বিভিন্ন অনুষ্ঠানে যে জল খাওয়ার যে গ্লাসগুলো দেওয়া হয়, এই গ্লাসগুলোর মধ্যে যে পর্ব থেকে যে ছোটো ছোটো চারাগুলো বেরিয়েছে, এই চারাগুলো শিকড় বের হলেই কিন্তু এগুলোকে এই মাটির মধ্যে আঙুল দিয়ে ছোট্ট একটা গর্ত করে এর মধ্যে বসিয়ে দেবেন। এর মধ্যে বসিয়ে দেওয়ার ফলে কিন্তু এখান থেকে কিন্তু আপনি নতুন নতুন অনেকগুলো চারা আপনি পেতে পারেন। এই অসংখ্য চারা কিন্তু এইভাবে তৈরি করা সম্ভব। অসংখ্য চারা তৈরি করার পর এবার লক্ষ্য করুন, মাত্র 15-20 দিন ওয়েট করতে হবে। বর্ষার সময় কথা বলছি, আগস্ট সেপ্টেম্বরের কথা বলছি। মাত্র 15-20 দিন ওয়েট করার পর কিন্তু এই চারাগুলো মানে শিকড়গুলো কিন্তু মাটির মধ্যে গেঁথে যাবে। এর ফলে কিন্তু চারাগুলোকে এখান থেকে আলাদা করে নিয়ে আপনি অন্য কোথাও বড় বড় টবের মধ্যে এটা রোপণ করতে পারবেন। তো দেখুন চারাগুলো কীভাবে তৈরি করা হচ্ছে, খুব সহজ, খুব সহজ পদ্ধতি, কোনো সমস্যা নেই। এভাবে মাটির মধ্যে বসিয়ে দিয়ে কিছুদিন রেখে দিলেই, একটু জল দিলে বা জল না দিলেও চলে, কারণ ভিজে মাটি, বর্ষার সময় কিন্তু মাটি ভেজাই থাকে মূলত। এইভাবে কিন্তু আপনিও অসংখ্য অসংখ্য চারা তৈরি করে ফেলতে পারবেন। এবং দেখুন কতগুলো চারা এখানে আপনি দেখতে পাচ্ছেন, অসংখ্য চারা রয়েছে। এই চারা যদি নিতে চান তাহলে পরবর্তী সময় যোগাযোগ করতে পারেন। তবে অবশ্যই সিজনের শুরুতে, সিজন অর্থাৎ শীতকাল শুরু হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না, শীতের একদম প্রথম দিকে যোগাযোগ করতে হবে। তবে একটা গাছকে যদি আপনি ঠিকমতো বাঁচিয়ে রাখতে পারেন, হ্যাঁ আরেকটা বিষয় এখানে বলে রাখি, এই গাছ কিন্তু বাঁচিয়ে রাখার একটা ব্যাপার আছে। কারণ এপ্রিল মে মাসের প্রচণ্ড গরমে কিন্তু এই গাছকে বাঁচিয়ে রাখা যায় না। অনেকেই কিন্তু গাছ আনেন, কিনে আনেন, কিন্তু গাছ বেঁচে থাকে না। এই গাছ কীভাবে এই প্রচণ্ড গরমের মধ্যে কোন কোন টেকনিকে কী কী প্রয়োগ করে বাঁচিয়ে রাখবেন তার ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে, সেটা কিন্তু দেখে নিতে পারেন। তো এক্ষেত্রে এবার দেখুন আমি নেক্সট পর্যায়ে যাচ্ছি। নেক্সট পর্যায়ে অর্থাৎ এই পর্যায়ে কিন্তু চারাগুলোকে আমরা কিভাবে বিচ্ছিন্ন করব। দেখুন এই যে উপবৃদ্ধিগুলো দেখুন কোথাও কোথাও শুকিয়ে গেছে, হালকা কালো কালো শুকিয়ে গেছে বা কোথাও শুকায়নি, রসালো রয়েছে। এগুলোকে আমরা কেটে কেটে এখান থেকে একটা একটা করে চারা বার করে নেব। কারণ এর যে শিকড়গুলো কিন্তু সুন্দরভাবে কিন্তু মাটির মধ্যে বসে গিয়েছে, নতুন পাতা ছাড়তে শুরু করে দিয়েছে। দেখুন লক্ষ্য করুন, একটা চারা বসানোর পর তার থেকে অন্তত আরও তিনখানা চারা আমি বানাতে পেরেছি। মানে একটা গাছ বা দুটো গাছ যদি আপনি নার্সারি থেকে আনতে পারেন তাহলে কিন্তু আর গাছের কোনো অভাব হবে না। এই পদ্ধতিতে আপনি অসংখ্য পরিমাণে স্ট্রবেরী চারা তৈরি করতে পারেন এবং একটা গাছ থেকে কিন্তু 20-25টা পর্যন্ত ফল পাওয়া সম্ভব, যদি একটু বড় টবে একটু ভালো মাটি তৈরি করে আপনি বসাতে পারেন। তো মাটি তৈরি করার ক্ষেত্রে যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, টবের মাটি তো অল্প পরিমাণ মাটিতে লাগালে কিন্তু প্রচুর ফল হবে, কিন্তু টবের মধ্যে লাগালে কিন্তু নির্দিষ্ট মাটি যদি আপনি তৈরি না করেন তাহলে কিন্তু স্ট্রবেরির যে মানে ফলন সেটা কিন্তু পাবেন না ঠিকঠাক। তো মাটি তৈরি করার একটা ভিডিও কিন্তু এই চ্যানেলে দেওয়া আছে, সেটা আপনি দেখে নিতে পারেন। আর তার লিঙ্ক, এই যে ভিডিওগুলোর কথা বললাম, এই সমস্ত লিঙ্ক কিন্তু আমি কমেন্ট বক্সে বা ডেসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো দেখুন, ওই ছোটো ছোটো গ্লাস থেকে বের করে আমরা বড় টবের মধ্যে কিন্তু এই গাছগুলোকে বসালাম এবং তারপর কিভাবে ফলন পেলাম দেখুন। এখানে কতগুলো স্টিল ছবিকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কিভাবে ফলন পেয়েছি, কি সাইজের, এক একটা বোম্বাই লিচুর থেকেও বড় সাইজ। তো ভিডিওর প্রথম দিকে দেখুন দেওয়া আছে কিভাবে আমি ফলনগুলো পেয়েছি। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।